আজকে কি করেছি জানো? মেলায় যাব ঠিক ছিল, এসছি বাইরে থেকে, তারপরে ভেবেছি কি একটু মেলায় যাব। তো আসার সময় না মা বলছে কি যে ফোন করে, মানে বাড়িতে ঢুকবো একটু এসে করে, যদি অবশ্য কোনো গ্যারান্টি ছিল না, সময় টময় যদি পাই তবেই মেলায় যাব, বুঝতে পেরেছো? তো ওখানে একটা মেলা হচ্ছে, এই মেলা শেষ হয়ে গেছে, আমার বাড়ির সামনের মেলাটা শেষ হয়ে গেছে, ওখানে একটা ছোট্ট মেলা হচ্ছে অন্য জায়গায় একটুখানি আমার বাড়ির থেকে গেলে কয়েকটা দোকান বসেছে, কি মিলন মেলা। আসলে শীতকাল তো সবসময় মেলা টেলা চলতেই থাকে, যদিও পরীক্ষার সামনে জানি না কেন চলছে, যাই হোক সারা বছরই চলে, সারা বছর বলছি, এটা বোধহয় প্রতি বছরই হয়। তো কি করেছি আমি মেলা যাব ভাবছিলাম, তখন ঢুকতে যাব বাড়িতে, তখন মা বলছে, মানে প্রায় ঢুকে গেছি, মা ফোন করেছে, তখন মা ভেবেছে আমি তখনও গাড়িতে, তারপর আমি ঢুকে যাচ্ছি প্রায়, তখন মা বলে কি শোনা ওষুধ আনতে হবে, কয়েকটা ওষুধের নাম বললো। আমি বলছি ও তাহলে আবার ওষুধ আনতে হবে, আবার ব্যাক করেছি জানো। আমি বলছি দেখি আমাদের বাড়ির মোড়টার মধ্যেই যদি পেয়ে যায় তাহলে ভালো, নাহলে তো আবার যেতে হবে। মায়ের তো মনে থাকে না এমার্জেন্সি ওষুধ, বুঝেছো? এমার্জেন্সি মানে ভুলে গেছে। আমি বলি সবসময় একটা থাকতে থাকতে বলবে, মানে সাত দিন একটা থাকতে থাকতে বলবে, হ্যাঁ। তারপরে তারপরে আগে অর্ডার দিয়ে আনাতাম, বাড়িতে এসে দিয়ে যেত। হ্যাঁ, অনেক সময় সময় চলে যাচ্ছে, পরে বলছি মা ভুলে গেছি দিয়ে যেতে পারিনি, এরকম হয়। আবার বলে যে আমাদের না আজকে ডেলিভারি বয় নেই, এই জন্য চেষ্টা করি বাড়ির সামনে থেকে নেওয়ার, বুঝেছো? তো আবার বাড়ির সামনের লোকটা এত কিছু ওষুধ তোলে না, টুকি টুকি টুকিটাকি ওষুধ তোলে। এবার এখন মোটামুটি তোলা শুরু করেছে, যেমন আজকে তিনটে ওষুধ নিতে গেছি, তার মধ্যে দুটো পেয়েছি, বুঝতে পেরেছি, একটা পাইনি। তো যেটা এমার্জেন্সি সেই দুটোই পেয়েছি, আর ওটা রয়েছে এখনও। তিনটে ওষুধের মধ্যে দুটো পেয়েছি, তা এমার্জেন্সি দুটোই পেয়েছি, কেননা এর আগে এমার্জেন্সি ওষুধটা আনতে গেছিলাম, মানে যেটা রোজ লাগবে সেই ওষুধটা, মানে রোজ লাগবে মানে একদম শেষের শেষ হয়ে গেছে প্রায়, সেই ওষুধটা পাইনি, যার জন্য আমার অন্য জায়গার থেকে আনতে হয়েছিল গিয়ে। তো সেজন্য বলে এসেছিলাম যে রেখে দেবেন ওষুধগুলো, রাখেন না কেন, সবসময় যেন উনা হয়ে না যায়, মানে একদমই নেই সেটা যেন না, দুটো সেট থাকতে থাকতে আপনারাও এনে রাখবেন। তো উনি এনে রেখেছিলেন, যে বলছে ঠিক আছে আপাতত তো, আর ওষুধের মধ্যে তো দশ পনেরো দিনেরটা থাকে তো, হ্যাঁ পরের বার পাবেন। তো ঠিক সেই দুটো পেয়েছি, এরকম একটা ওষুধ, আর একটা ওষুধ পাইনি। তো সেই ওষুধটার এখনও বাড়িতে দু তিনটে মানে ট্যাবলেট রয়েছে, তো দু তিন দিন বাদে পেয়ে যাব আশা করি। তারপরে তারপরে নিয়ে আমি বলছি কি আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে মেলায় যাব, অবশ্য অনেকটা হয়ে গেছে, এতটা রাতে আমি যেতামও না। তো আমি বলছি কি যাই তো একটু বৌদির কাছে গিয়ে আসি। হ্যাঁ আমি বললাম না আমাদের এখান থেকে মোড় অবধি যেতেই সব মানে বৌদির বাড়ি মাসির বাড়ি সব পড়ে যাচ্ছে। হ্যাঁ তা তোমাদের অনেকবার দেখিয়েছি বোধহয়, আমার মোড়ের, আমার বাড়ির থেকে মোড়ের মধ্যে কলেজ, ফায়ার ব্রিগেড সব আমার বাড়ির কাছে, সব বললাম না আমাদের আত্মীয় পরিজন সব কাছাকাছি।
বৌদির বাড়ি বলতে আমার দাদা বৌদির বাড়ি, হুম, মাসতুতো দাদা বৌদির বাড়ি আপন। হ্যাঁ, তা গেছি। ওদের তো বিজনেস আছে, ট্রান্সপোর্টের বিজনেস, হাবড়া ট্রান্সপোর্ট। মানে মেয়ে ওদের এখান থেকে বড় বাজার গাড়ি যায়, রোজ দুটো তিনটে গাড়ি যায়, আর ওদের নিজেদেরই দুটো গাড়ি। তো ওই যে কী গাড়িগুলি থাকে না, ওই যে লরির মতো সেই গাড়ি। তারপরে এখানকার যত ইসে যায়, কাঁচামাল না কিন্তু, সব কিন্তু শুকনো আইটেম, মানে তোমার ধরো জুতো যাবে, কাস্কেটের বক্স যাবে, তারপরে ওয়াটার বোতল যাবে, খেলনা যাবে, তারপরে ওই যে বেশিরভাগ যায় কাস্কেটের বক্স, হ্যাঁ, এইসবগুলি। তারপরে কাটা কাপড় যাবে, মানে ধরো নাইটির কাপড় এসছে, দিস কী জানি বলে, মানে বস্তা বস্তা। এখানে এসে তো তারপরে মালিকের বাড়ির থেকে এগুলি সব ছড়িয়ে ছিটিয়ে এর ওর বাড়িতে যায়, গেঞ্জির কাপড় এগুলো আসে তো, আমাদের এখানে তো আছে এগুলো, গেঞ্জির মিল, সুতো এইসব আসে তো, কাস্কেট খুব আসে। তারপরে এই আর কি ওদের ওগুলি, হ্যাঁ, বিজনেস। তারপর খেলনা, মানে ওই যে হাতের কাজের সব যায়, বুঝেছো, মানে যাতায়াত করে। তো কী হয়েছে, তারপরে আমি বৌদির বাড়ি গেছি, বৌদির অ্যাক্সিডেন্ট হয়েছিল, বলেছিলাম না যে বাড়ির সামনেই অ্যাক্সিডেন্ট হয়েছে মোটর বাইকে, মানে মোটর বাইক ধাক্কা দিয়েছে, সেই দেখতে গেছিলাম। সত্যি খুব মানে হাতটা ভেঙে রয়েছে এখনও, মানে হাতটা ইয়ে করা, প্লাস্টার করা, মানে ওই যে হাত ইয়ে করে রাখে কাঁধের মধ্যে দিয়ে রাখা। আর চোখের নিচটা এখনও কালো হয়ে রয়েছে, মানে চোখটা তো একেবারে ফুলে রক্ত জমে ডেবা হয়ে গিয়েছিলো। এই আর কি, ক্যালসিয়াম দিয়েছে প্রচুর ডাক্তার, বাইরে থেকে ডাক্তার দেখাচ্ছে, বন্ড দিয়ে হসপিটাল থেকে নিয়ে এসছে, ডাক্তার পাচ্ছিল না, মানে ডাক্তার আসছেই না আসছেই না, রাউন্ডে আসবে আসবে করে সে সব রিপোর্ট টিপোর্ট করিয়েছে, যে কারণ ও অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গিয়েছিলো, সিটি স্ক্যান থেকে সব করিয়েছে, সে ডাক্তারই দেখানোর মানে দেখাতে পারছে না, ডাক্তারই আসছে না, হসপিটালে ভর্তি, এদিকে ডাক্তার আসছে না, সে করে যেন বন দিয়ে ভাইপো ছাড়িয়ে নিয়ে এসে মাকে। তারপর বৌদির বোন ছিল, ভগ্নিপতি ছিল ওরা। তারপরে কি হয়েছে, তারপরে সেই ফটো দেখালো বৌদি যে কি হয়ে গেছিলো চোখটা, এই ডেবা লাল, এখনও নিচের তলাটা কালো হয়ে রয়েছে, নিচের দিকটা। সে ডাক্তার বলেছে দুটো করে ডিম খাবে, দুধ খাবে, কারণ এখন তো ক্যালসিয়ামের ঘাটতি হয় মেয়েদের শরীরে, তো এমনিতেই একটা বয়সের পরে ক্যালসিয়ামের ঘাটতি হয়, লোহা লক্করের ঘাটতি হয়, ছেলেদেরও কিন্তু হয় জানো তো হাড়ে, তবে মেয়েদের বেশি হয়। তো বোন এই জন্য দেখো না, দেখবে টিভিতে দেয় আপনার বয়স এত, এরপরে আপনি হাঁটু দিয়ে উঠতে পারছেন না সিঁড়িতে, তখন আপনি এইটা খান, এই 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 হেলথ ড্রিঙ্কসটা খান, ওই হেলথ ড্রিঙ্কসটা খান, সবই ওই ক্যালসিয়াম, ভিটামিন ডি, হাড়ের হাড়ের শক্তির জন্য তো ওকে দিয়েছে সেটা। তারপরে চোখের চোখের ডাক্তার দেখাতে হবে, কারণ চোখটার ওপর একটা অ্যাটাক গেছে তো, সেটা আমাদের কল্যাণগড়ের এদিকটা না মোটামুটি সব আছে, ওষুধের দোকান টোকান হলো, কিন্তু একটা ডাক্তার বসে না।
ডাক্তার সব হোমিওপ্যাথি। আর একজন হোমিওপ্যাথি ডাক্তার বসতেন, উনি একটু বাড়িতে রেলে কাজ করতেন, তারপরে উনি এখানে হোমিওপ্যাথি নিয়ে বসতেন, বুঝেছো তো। ওনার ইয়ে ছিল, মানে কেউ মারা গেলে উনি সই দিতে পারবেন, উনি সেই ডাক্তার ছিলেন। তো কী বলে না, মারা গেলে সই দিতে পারবে, মানে সেই সেই ইয়েটা ছিল রেজিস্টার্ড। তো উনিও না করোনার সময় হঠাৎ করে মারা গেলেন, জানো তো। খুব ভালো ছিল উনি, একবার আমাদের বাড়িতে এসেছিলেন, মার তখন একটুখানি শরীর খারাপ হয়েছিল, হঠাৎ করে এসেছিলেন আমাদের বাড়িতে, এসে মেপে টেপে গিয়ে সব কিছু ঠিকঠাক করে দিয়ে গেছিলেন। তো তারপরে কিন্তু আর ডাক্তার বসে না জানো তো কোনো। আর একটু অ্যালোপ্যাথি বসলে তো খুব সুবিধা হতো, মানে অ্যালোপ্যাথি বসলে তো বোধহয় এখানে মানে খুবই সুবিধা হতো, একজন অ্যালোপ্যাথি ডাক্তার যদি বসতো, জাস্ট একটু এমবিবিএস বসলেও না মানে প্রচুর মানে রুগী হতো এখানে, যদি দুশো টাকাও ভিজিট নিত রুগী হতো, আর যদি বাড়ি বাড়ি যেতে পারতো তো মানে কথাই নেই। হ্যাঁ, সে চারশো টাকা ভিজিট দিয়েও হয়তো মানুষ মানে অনেক রুগী পেত উনি, কিন্তু সেটা পাচ্ছেন না। যাই হোক, সেই বৌদি তারপর বাড়িঘর দেখলাম টেকলাম, দাদা আবার আন্ডারগ্রাউন্ডে বাড়ি করেছে, আন্ডারগ্রাউন্ড মানে বাড়িতে আন্ডারগ্রাউন্ড করেছে, সেখানে ঘর আছে, খুব সুন্দর করেছে একদম, নিশে টিসে বসিয়ে একেবারে পাথর টাথর বাথরুম, মানে একদম একটা ফ্ল্যাট কনসেপ্টে করেছে, শুধু নিচে রান্নাঘর করেনি। কেন করেছে? দাদার এসি সহ্য হতো, এ এসি ওনার পছন্দ ছিল না, অনেকেরই এসি পছন্দ হয় না বা তার জন্য দাদা আন্ডারগ্রাউন্ডে করেছে, কেননা এসি বসাতে হবে না, ঠান্ডা থাকবে। তো কথাটা ঠিক, এই যে নিচের তলায় গেলাম না, কি ঠান্ডা একদম, মানে একতলারও নিচে যেটা, বুঝতে পেরেছো তো, মানে গ্রাউন্ড ফ্লোর যেটাকে না, সেটা হচ্ছে বেসমেন্ট, একদম বেসমেন্টে ঘর আছে তো ওদের, আন্ডারগ্রাউন্ড। দাদা তো আর্মিতে ছিল, তো জান ওর বরাবর ইচ্ছে ছিল আমি আন্ডারগ্রাউন্ডে একটা ঘর করব। হুম, আর রিমোটে কি খাট নড়বে, যেটা চাইবো টক করে সামনে এসে পড়বে। এখন বৌদি বলছে আমি আন্ডারগ্রাউন্ডে, তো দাদা তো মারা গেল হুট করে স্ট্রোকে, তো করোনার পরপরই মারা গেল। না করোনার পরপর না, করোনার আগটাতেই চার বছর হয়ে গেলো দেখতে দেখতে, কি অবস্থা, মানে তিনের পরেই চারে পড়বে। হুম, আমার বাবার পরের পরে মারা গেল। তারপরে সে দাদা থাকতে পারলো না, তারপর দাদাকে আবার বৌদি ডাকতো হিটলার, আর্মির মাথা তো, মানে ভীষণ মানে মিলিটারি মেজাজ ছিল, সত্যিই মিলিটারি মেজাজ ছিল। তো সে দাদা বৌদি বলছে যে হিটলার তো আর থাকতে পারলো না, এখন আমিই থাকবো এটার মধ্যে। আমি বলছি ভালো হয়েছে হিটলার থাকতে পারলো না, এবার হিটলারই থাকবে। বলছে এখানে একটা খাট নিয়ে নেবো, একটা টিভি নিয়ে নেবো, আমি আর কোথাও যাবো না।
আমারও এসি ফেসির দরকার নেই, ওর ঘরে দেড় টনের এসি, হুম, তো সব কিছু করা হয়ে গেছে উৎসব থেকে নেওয়া, কিন্তু আমি আর আমি নিচের তলাতেই থাকবো। এসিতে অনেক সমস্যা হয় শুনছি, গ্যাস বেরোয় তো এসি থেকে, বলে না ডাক্তার এসি চালাবেন না, ওই আর কি। যে হ্যাঁ সেটাই ভালো, যতটা সম্ভব না নিয়ে পারা যায়, যদি শরীরটা ভালো লাগে এইভাবে থেকে সেটাই ভালো, যতটা না করে পারা যায় এই আর কি, বুঝেছো তো। সেই ওদের বাড়ি চলে গেছি। তারপর বেরোনোর সময় ভাইপোর সাথে একটু গল্প করলাম, বৌদিও ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আবার রুটি আনতে গেছি, যে আসবোই যখন রুটি, তা রুটি আনতে গেছি, কেননা ভাবলাম ফাঁকা হাতে বাড়ি আসবো। তারপরে যাই রুটিটা নিয়ে আসি। মা প্রথমে বলছে এই রুটি আনলি কেন আনলি কেন, আসার পরে বলছে। আমি বলছি দেখো এখন দেখো রুটিটা খাচ্ছে, হ্যাঁ কোনো মানে কনফিউজড একদম। সেই রুটি আনতে বসেছি যেই দোকানে রুটিটা করে দেবে তো, তারপরে ও রুটি করে রাখে না, উনি নটার পর থেকে রুটি করা শুরু করে দেয়, হ্যাঁ কারণ ওই টাইমে ওনার ভিড় হয়। তো তখন থেকে আবার বৌদি গেছে, হ্যাঁ হাঁটতে হাঁটতে ও কী কে খেয়েছে তার টাকা দিতে গেছে, হ্যাঁ ওদের বাড়ি বোধহয় কারেন্টের লোক কাজ করেছে, সেখানে এসে খেয়েছে দুপুরে, সেই টাকা দিতে গেছে। তারপরে বললাম আমি রুটি নিয়ে নিলাম, ও পরে আসবে, ওর তো বাড়ির কাছে বেশি না, তারপর তো মোড়ের বললাম না মোড়েই বাড়ি। তারপরে দুজনে একসাথে ফিরলাম, ও ঢুকে গেল, আমি ফিরলাম, ফিরে মাকে বললাম যে, মা বলে কি ও আমিও ভাবছি যে মায়াটা কি তাহলে ওখান থেকেই ওষুধ আনান তো গিয়ে কি একটু মেলা ঘুরে আসলো, মানে মা বলছিল একটু মেলা টেলা ঘুরে আয়, ভাল লাগবে, সারাক্ষণ কাজ কাজ নিয়ে থাকিস তুই, হ্যাঁ এনার্জি পাবি, এই বয়সে আমরা কত কী করছি আর তুই সারাক্ষণ কাজ কাজ করতে থাকিস, হ্যাঁ কত ঘুরছি ফিরছি, তোর কি কোনো শখ শৌখিনতা নেই, সবসময় বলে নিরস, হ্যাঁ এরকম আর কি। তারপরে যাই হোক আমি বলছি না, তারপরে এসে বললাম এই বৌদিকে দেখতে গেছিলাম, বলে কি ভালো করেছিস। তো আমি কী করবো, সবার বাড়িতে আমাদের মধ্যে তিনটে লোক ছিল, সেখানে বাবা সব করে বেড়াতো, এইগুলো দেখাশোনা, সবার বাড়িতে অনেক অনেক লোক, তার মধ্যে একজন যেত, আর আমাদের বাড়িতে তিনটে লোকের মধ্যে মানে রিপ্রেজেন্টেটিভ একজন যেতে হতো সবসময়, কারোর বাড়ি তিনটে লোক হলে যেত না, একটাই ব্যাটা ছেলে বাবা বাড়ি ছিল বাবা। এখন আমি আর মার মধ্যে আমি যাই, আর কত পারা যায়, মা তো এর জন্য একদম না করে দিয়েছে কোথাও না, মানে একটা মানুষই সচল আছো, তুমি ভেটকায় পড়লে কেউ আমাকে দেখবে না, মানে মাকে দেখবে না। হ্যাঁ সময় বেলা এক কানে কথা ঢোকাবে এক কানে বের করবে, আমারটা আমি বুঝে নেব, আমার তো এখানে এদিকে না আমার বাবার বাড়ির কেউ নেই, সব মায়ের বাড়ির, হ্যাঁ সেটা আমি বুঝে নেব, দোকানে তুলে মেরে চলো আমি বুঝে নেব। তো আমার বোন আছে, খুড়তুতো বোন আসে টাসে, ওর জন্য আমি অনেকটা রিলিফ পাই। তারপরে আসলাম, আসার পরে মনাদের খেতে দিলাম, জামা কাপড় না ছেড়ে আগে মনাদের খেতে দিয়ে নিয়েছি। তারপরে মনাদের খেতে দিয়ে ওদের একটু বাইরে রাখতে হয় এই টাইমটা, হুম রাতের হাগুমুতুটা করবে টরবে করে, তখন যা ঠান্ডা বাইরেটা, এমনিতেই ওদের নাক দিয়ে জল জল বেরোচ্ছে, আবার ঠিক হয়ে যায় রোদে। তো তারপরে ঘরে নিলাম সেইভাবে। তারপর ওদের খাবারটা ফুটালাম, ফুটিয়ে টুটিয়ে বলে কি না আমি এবার একটুখানি একটু মার খাবার বেড়ে দিলাম। তারপর আমি বললাম না আমি এবার একটুখানি হইব। মা বলে তুই কি এখন খাবি? আমি বলছি না, আমি যখন খাবো আমি বুঝে নেবো, আর তোমার অত মাথায় চিন্তা নিতে হবে না, আমার বুঝ মতো উঠে আমি গ্যাস ট্যাস করে আমি বুঝে নেবো। এ আমার পোষায় না হেডেক, তোমারও হেডেক দিতে আমার ইচ্ছা করে না, এটা করো ওটা করো মুখে যতবার বলার কষ্ট, তার চেয়ে আমি হাতে হাতে করে নেবো। হুম, তুমি তোমার মতো খেয়ে দিয়ে শো না টিভি দেখবে, যা খুশি করো, আমার খিদে পেলে আমি খাবো। ওদের খাবার জাল দিয়ে ঠান্ডা করে, নাহলে হাওয়াটা বেরোলে মানে ধোঁয়াটা বেরোলে গন্ধ হয়ে যায় তো, দিয়ে ধোঁয়াটা মানে ওইভাবে করে হাত মুখ ধুয়েছি, তারপর তুলে নিয়ে আবার হাতটা ধুলাম সাবান দিয়ে, তারপরে এসে শুনলাম শুধু লিপস্টিকটা মুছিনি, এক বলছি না একটু কথা বলে নিই তারপর লিপস্টিক মুছবো। এখন না এত কাজ করলাম ওই লাগেনি, এখন যে শুয়ে মানে বসেছি না একটু কম্বলের তলায় পাটা দিয়ে, এখন আর পা বের করতে পারছি না, ঠান্ডা লাগছে। চিন্তা করো কেমন অবস্থা হয়ে যায়, যতক্ষণ কাজ করি না দম খিটে কাজ করতে থাকি, কিন্তু যখন একবার মানে ওই দিলাম আর পেরে উঠছি না আমি, এত শরীর ওই লাগছে, ঠান্ডা লেগে যাচ্ছে, এই আর কি। এখন রাখি, তোমাদের সাথে অনেকটা কথা হলো, এই আর কি। আর কি করবো, পা তার মধ্যে কয়েকদিন ধরে আমার শুধু পা ব্যথা করছে, হাঁটুটা কেন যে ব্যথা হচ্ছে জানি না, ব্যথা করছে, মাথা ঘোরাচ্ছে, শুধু আবার মাথা ঘোরানো শুরু হয়েছে। মাথাটা যে কেন ঘোরায় বুঝি না। হে আমার মাসির ছিল এরকম জানো তো, আমার এক মায়ের বান্ধবী সবসময় বলতো মাথাটা যে কি করে, মাথাটা যে কি করে, সবসময় মাথাটার যন্ত্রণা করতো ওনার। হুম, যন্ত্রণা না, মাথাটা যে কি করে ভালো লাগতো না, মাথাটা ফেলে রাখতো এইভাবে। হ্যাঁ, বোধহয় নার্ভেরই সমস্যা ছিল, এইভাবে মাথাটা ফেলে রাখতো। ধরো চেয়ারে বসে, স্কুল টিচার ছিল কিন্তু, হ্যাঁ হাই স্কুল টিচার, মানে আমার মায়ের কালিক। বলে কি এমনি স্টাফ রুমে বসেছে সবাই, চেয়ার টেবিল, বলে কি টেবিলটার মধ্যে, টেবিল বলছি চেয়ারের থেকে মাথাটাকে এইভাবে দিয়ে রাখো। অনেকে যেমন মাথাটা এইভাবে রেখে কথা বলছে, বেশি আমি পারতো না, কারো বেশিক্ষণ কথা শুনতে পারতো না, ওই না এবার মাথাটা যে কী করে এরকম করতো। হুম, বলতো যে না আমাকে না কোথাও নিয়ে ঠেলাঠেলি করবি না, ধরো এলটিসি পেয়েছে, এলটিসিতে এদিক ওদিক যাবে হাজ ফ্যামিলি নিয়ে, বলতো আমারে নিস না তোরা, কোথাও গেলে গাড়ির মধ্যে শুয়ে পড়তো, পারতো না, বলে কি নাড়াচাড়া দিস না, শরীরে নাড়াচাড়া দিস না, খুব কষ্ট হবে। কাজের থেকে গিয়ে বলে কি একটু গড়িয়ে নিই গড়িয়ে নিই, সবাই ঘুরতে টুরতে যা আমাকে ডাকিস না, ও একটু বাড়ির কাছে দাঁড়াবে, হাঁটবে চলবে, ওইটুকুনিতেই সে খুশি, ঠিক আমার মতো।
আর এই জিনিসটা ওনার সাবজেক্ট আমার সাবজেক্ট এক ছিল, জানো, দুজনেই আমরা ইংলিশ নিয়ে। সেই অবস্থা আমি দেখি তো ওনার সাথে আমার মিলে যাচ্ছে, ওনারও গাইনি সমস্যা ছিল, আমারও একটু গাইনি সমস্যা আছে। সে ভাবি আমারও যে মাথাটা কী করে, আমি এখন বলি মা মাসিমণিকে আমি বলতো যে মাথাটা কী করে, এখন আমি বুঝতে পারি। তখন শুনতাম মায়ের মুখে যে সবসময় বৌদি বলে, মা বৌদি বৌদি ডাকতো, যে মাথাটা কী করে, মাথাটা যে কী করে, এই মাথাটা কী যে করে না, হ্যাঁ মানে এখন আমি বুঝি আমার এই অল্প বয়সে আমার মাথাটা যে কী। এই নিয়েও তো উনি চাকরিটা করেছেন, ওনার হাজব্যান্ড দূরে চাকরি করতো, ছেলেটা ইঞ্জিনিয়ার, মেয়ে ডাক্তার, উনি নিজে হাই স্কুল টিচার করেছে, তো পুরো সংসার ধর্ম সব পালন করেছে, ভাবো তো দেখি। হ্যাঁ, শ্বশুরবাড়ি সব এরকমই হয়। আর দেখতে অপূর্ব সুন্দরী ছিল। আচ্ছা রাখছি, হ্যাঁ আর কথা বলতে পারছি না, ওই যে মাথাটা কি করে সত্যি। রাখি। এম এ স্কেল, বেতন এম এ স্কেল, বিএড সব কিছু জানো, হাজব্যান্ড ব্যাংক ম্যানেজার ছিল। এই তো সব লালন পালন করেছেন উনি, মানে সব কিছু তো মেনটেন করেছেন। এই তো মাথাটা কী করে, সত্যিই মাথাটা যে কী করে, তেমনি রূপসী, অপূর্ব রূপসী ছিল মাসি, সত্যি মাথাটা যে কী করে। রাখি, হ্যাঁ।